শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে দেখো রবীন্দ্র জয়ন্তী, তার জন্যই আজকে চারিদিকে না রবীন্দ্রসঙ্গীত শোনা যাচ্ছে, তো বেশ ভালোই লাগছে। ছাদে উঠে সকাল সকালই উঠেছি ছাদে, কেন বেলার দিকে তো ওঠাই যায় না, এত গরম এত রোদ, তাই সকাল সকাল উঠেছি। এবার সকালবেলা এক কাপ চা, আর এটা হচ্ছে ব্ল্যাক টি, চাল এদিকে ভিজিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকালে আমার রান্না। এদিকে লাউ কেটে নিয়েছি, আজকে বড় বড় করে লাউ কেটেছি। আর এই যে গাছের আম, এগুলো পাড়া হয়েছে, এই আমগুলো কিন্তু গাছেরই আমাদের, মানে এগুলো মিষ্টি আম, ঠিক আছে, এগুলো পাকবে, এর জন্যই কিন্তু পেরে দুদিন রেখে দিলে এটা পেকে যাবে। আর আমগুলো কিন্তু খুবই মিষ্টি, মানে আমাদের এই গাছের আম ছোট ছোট সাইজ, হ্যাঁ, কিন্তু খুবই মিষ্টি এই আমটা। তো এগুলো পাড়া হয়েছে অল্প কটা, আরও আছে, সেগুলো পরে পারবে। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। আজকে লাউটা সিম্পলভাবে করবো, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে নুন হলুদ আর একটু চিনি দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, একটু সর্ষে বাটা দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে রান্নাটা হবে। এদিকে বাটা মাছের ঝাল করবো আজকে। আজকে বাটা মাছ সেদিনকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে করেছি, আজকে বাটা মাছ আলু দিয়ে আর আম দিয়ে ঝাল করব। আম এখন টক আম দিয়ে আর আলু দিয়ে করবো। তেলের মধ্যে মাছটা ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যে আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর হচ্ছে তোমার এটা আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, টমেটো দিয়েছি, আমগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দেবো। আর আমি কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করি, সমস্ত রান্না কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করি। কাঁচা লঙ্কাগুলো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কালারটা হয়তো হয় না, কিন্তু শরীরের পক্ষে কিন্তু ভালো। একটু জল দিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে নিয়ে, তো এবার জল দিয়ে গরম জল দিয়েছি, ঝোলটা ফুটে উঠলে পরে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে লাউটা আমার রেডি হয়ে গেছে, আর আমি রেডি করে নিচ্ছি এবার lunchthali. তো এই যে লাউ আছে আর মাছের ঝোল আছে।
কই দাও
চলো
লাউ, মাছের ঝোল
মাছের ঝোল। হুম,
আর রুই মাছটা,
রুই মাছ আবার কোথায়? রুই মাছটা তো শেষ হয়ে গেছে। এটা চিংড়ি মাছ কালকে করবো, আজকে এটা দিয়ে খেয়ে নাও।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ শেষ। এই শুধু দুটো, আর দুটো করতে তো অল্প অল্প করে দিতে পারতে।
হ্যাঁ ঠিক আছে, বাটা মাছটা বড় আছে বলে তাই, কত বড় সাইজটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে।
আজকে এটা দিয়েই খাও। আচ্ছা একটা কথা বলো তো, মানে অ্যারেঞ্জ ম্যারেজ ভালো নাকি মানে সুখী হয় মানুষ, নাকি লাভ ম্যারেজে মানুষ বেশি সুখী হয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। হুম, দেখো, নিম পাতা তুমি ভেজে খাও আর ভাতে দিয়েই খাও বা শুকনো করেই খাও, ও তেতো তেতোই থাকবে, এতে আলাদা কিচ্ছু হবে না। আরে আরে আরে, যা কেন যে বলতে গেলাম,
খেতে হবে না, তোমার খাওয়া দরকার নেই।
টেবিলে খাওয়া নিয়ে চলে দিস, কেন যে বলতে গেলাম।
হ্যাঁ
আরে দা দা দা, না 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 না, ঠিক আছে, দা দা দা, ভুলে গেছে ভুলে গেছে, আর বলবো না বাবা। খাওয়া তাহলে পেটে ভাত পড়বে না আজকে আর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে তুমি ভালো, ঠিক আছে রাখো।
দিচ্ছ কেন? শুধু ভাত দিয়ে আমাকে পেট ভরিয়ে দিচ্ছে, একটু মাছটা দেবে তো আমার।
মাছ তো একটা এখান থেকেও দিতে হবে তোমাকে।
হ্যাঁ দাও, মাছের মাথাটা দেবে।
আমার মাথা খেয়ে হচ্ছে না, আমার মাছের মাথা ধরো।
দাও দাও, ভাতটা এগিয়ে নিয়ে আসো।
চলো তো নেই একবারে। দিন দিন না তোমার রান্না আরো ইমপ্রুভ হয়ে যাচ্ছে গো,
তাই?
কি ব্যাপার বলো তো? খুব টেস্টফুল হচ্ছে রান্না।
হুম, তুমি আমার প্রশংসা করছো, আমার ভালোবাসছো এত।
না এবারে মাছের মাথা এটা গোটা খাবে?
দাও দাও।
গোটাই তো খাবে তুমি, খাও খাও।